Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome new another vlog, vlog six. আর ভ্লগ সিক্সে আমরা চলে আসলাম কাউনিয়ার বিখ্যাত কালো ভুনা খেতে। সাথে আছি আমি শামস, টুকটুকি বাইকার ও নাহিদ চাচ্চু। কাউনিয়ার কোথায় পাওয়া যায় সেই কালো ভুনা তা জানতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখুন। এরপর আমরা সরাসরি চলে এলাম হোটেলের সামনে। ভিতরে প্রবেশ করেই ফ্রেশ হওয়ার জন্য হাত মুখ ধোয়া শুরু করলাম এবং বেসিনের উপরেই খাবারের মেনু দেওয়া আছে। এখানে বিভিন্ন রকমের খাবারের আইটেম পেয়ে যাবেন এবং সেই সাথে কোন খাবার কত টাকা সেটাও দেখে নিতে পারবেন। যাই হোক, এরপর আর কোনো কথা নয়, আমরা সরাসরি খাওয়া শুরু করলাম। আমরা অর্ডার করেছি তিনটা কালো ভুনা, তিনটা টাকি মাছ ভর্তা, বেগুন ভাজি ও ডাল। প্রতিটা খাবারের টেস্ট এক কথায় অসাধারণ এবং এতটাই ইয়াম্মি ছিল যে আপনাকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, এক কথায় মন ভরে ভরপুর খেয়েছি সবাই। আর হ্যাঁ, আপনাদেরকে বলে দেই হোটেলটি কোথায়। হোটেলটি হচ্ছে কাউনিয়া বাজারের থানা রোড। যেহেতু একটু গলির ভিতরেই, খুঁজে পেতে একটু সমস্যা হতে পারে, তাই কাউনিয়া বাজারে এসে যে কাউকে জামিল ভাইয়ের হোটেলের কথা বললেই দেখাই দিবে। খেয়েছি প্রচুর, আলহামদুলিল্লাহ। পেট ভরেছে ঠিকই, কিন্তু মনটা ভরেনি। তাই খুব দ্রুতই আবারও যাব ইনশাল্লাহ। এই ছিল আমাদের আজকের Vlog. দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এখনও পেজটা ফলো করেন নাই, ফলো করে আমাদের সাথেই থাকবেন।